দাজ্জাল যখন পৃথিবীতে আত্মপ্রকাশ করবে তখন বিশ্বের বহু মানুষ তার অনুসরণ করবে কিন্তু অনুসারী হবে প্রথম শ্রেণী হলো ইহুদিরা তারা নবী ইসা দাবি করেছিল এবং হত্যার পরিকল্পনা করেছিল বিশ্বাস করে ইসা আলাহিউসাল্লাম কোনো মাসিহা ছিল না সেজন্য তারা তাদের মাসিহার জন্য অপেক্ষা করছে এবং দাজ্জাল যখন পৃথিবীতে আত্মপ্রকাশ করবে তখন তারা দাঁতজালকে মাসিহা হিসাবে মেনে নেবে এবং তারা দাঁতজালকে অনুসরণ করবে দ্বিতীয় শ্রেণী হলো একদল নারী দাজ্জাল যখন বের হবে তখন পুরুষরা তাদের স্ত্রী মা বোন এবং কন্যাদেরকে বেঁধে রাখবে যেন তারা দাজ্জালের কাছে না যেতে পারে কিন্তু দাজ্জালের অলৌকিক ক্ষমতা দেখে নারীদেরকে গরবন্দি করে বেঁধে রাখা সম্ভব হবে না তারা ছুটে দাজ্জালের কাছে চলে যাবে এবং দাজ্জালকে অনুসরণ করবে তৃতীয় শ্রেণী হলো অশিক্ষিত ব্যক্তি দাজ্জালের অনুসারীদের মধ্যে অধিকাংশই হবে অশিক্ষিত ব্যক্তি যাদের মধ্যে থাকবে ধর্মীয় জ্ঞানের অভাব দাজ্জাল যখন তার অলৌকিক ক্ষমতার মধ্যমেয়ে মৃত ব্যক্তিকে জীবিত করবে বা আকাশ থেকে বৃষ্টিপাত করবে তখন এই অশিক্ষিত মানুষগুলো মনে করবে যে এটাই তাদের সৃষ্টিকর্তা এই বলে তারা দাজ্জালকে অনুসরণ করতে লাগবে এবং দাজ্জালকে পোজা করবে নিঃসন্দেহে পৃথিবীর সবথেকে বড় ফিতনা হবে দাজ্জাল